প্রতিদিন আমরা যদি কিছু নিয়মের মধ্যে আবদ্ধ থাকি তাহলে কিন্তু ঘরে কোনো নেগেটিভিটি এনার্জি বাসা বাঁধতে পারে না। সবসময়ের জন্য কোনো নিয়ম মানার কোনো নির্দিষ্ট দিন হয় না। প্রতিদিনই যদি আমরা এমন কিছু নিয়ম অভ্যাস, যেটাকে বলে সু অভ্যাস আমরা তৈরি করি, আর আমরা ঘরের গৃহিণীরা যারা আছি তারা কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু প্রতিদিন কিছু নিয়ম মেনেই চলি। কারণ আমাদের সবারই একটাই উদ্দেশ্য, একটাই টার্গেট থাকে যে কী জানো, যে আমরা কীভাবে আমাদের সংসারে সুখ শান্তি বজায় রাখবো, কীভাবে আমরা সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে ভালো থাকবো। এই একটাই কিন্তু আমাদের মাথার মধ্যে চিন্তাধারা সবসময় চলাফেরা করে। তার জন্য আমরা যখন যেখানে যেভাবেই যাকে দেখি না কেন সে এই জিনিসটা করছে, তাহলে আমরাও একটু করি, তাহলে আমাদেরও একটু ভালো হবে। তো এই ভাবনা চিন্তা কিন্তু আমরা প্রত্যেকেই সবসময় মাথার মধ্যে করে থাকি। তো চলো আজকে এই বিষয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো, যেগুলো আমি নিয়ম মেনে চলি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই, হবে অনেক গল্প, অনেক কথা, হবে অনেক আড্ডা। তার আগে নিজের পরিচয়টা তো দিতে হবে, তাই না? নাহলে আমার বন্ধুরা বলবে দিদি তো পরিচয় দিল না। যারা নতুন বন্ধুরা আছে তারা তো জানতে পারবে না আমি কোথা থেকে ভিডিও করছি, তাই না? তো চলো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের ন্যায় আজকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকের বারটি হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল কাজে চলে গেছি, সমস্ত কাজ বাজ সেরে তোমাদের সাথে সকালের ভিডিও আর কোনো কিছু শেয়ার করাইনি। এখন কাজ থেকে চলে এসেছি 10টা বাজে, তারপর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকেও নতুন একটা দিন চলা শুরু করলাম, তোমাদেরকে সাথে নিয়েই চলতে চাই, তোমাদেরকে পাশে নিয়ে। তো চলো আমার সাথে সাথে তোমরাও আজকে সারাদিনটা আমার সাথে এনজয় করো, আমি কিভাবে সারাটা দিন কাটালাম, কী কী কাজ করলাম, তাই না, কী কী রান্না বান্না করলাম, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে জানো তো আমি পেঁয়াজ মানে বেরেস্তা দিয়ে বিরিয়ানি বানিয়েছি প্রথমবার, ঘি ছাড়া বেরেস্তা দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু দারুণই হয়েছিল। ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো সবটাই শেয়ার করবো, তার আগে কাজকর্মগুলো সেরে নিই। তো সকাল সকাল এসে নিয়ে দেখো বিছানাটা তুলে নিয়েছি। আগে হচ্ছে মেন পার্ট বিছানা, কারণ যখন কাজে গেছিলাম গোগল মাম্মাম ঘুমাচ্ছিলো, বিছানাটা তোলা হয়নি। তাই আজকে ভাবলাম যে না, আজকে বিছানা তোলা থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। তো সকাল সকাল উঠে বিছানাপত্র তুলে ঘর ঝাড় দেওয়া, সকালে তো হয়েই যায় একবার ঝাড় দেওয়া মোছা, আবার এসে নিয়ে আমাকে আরেকবার দিতে হয়, যেহেতু বিছানাটা পরিষ্কার করি, তাও ঘরে টুকটাক এটা ওটা ফেলানো ঠেলানো থাকে, সেগুলো পরিষ্কার করা, সমস্ত কাজবাজই কিন্তু শুরু করে দিই। ওই যে এসে নিয়ে বসলাম, নিজে একটু রেস্ট করলাম, সেটা কিন্তু কখনোই করি না। আর রান্না সকালে আজকে ভাত ডাল করে গেছিলাম, আর ডালটা সোমবার দেওয়া হয়নি, ডালটা বাবাকে বলেছিলাম তুমি সোমবার দিয়ে দিও, আর আলুটা একটু ভেজে দিও, কারণ তোমার দাদাভাই কলকাতায় যাবে, ও খেয়ে যাবে, মাম্মামও স্কুলে যাবে, তার জন্য কিন্তু আমি আজকে সকাল সকাল ডাল সেদ্ধ আর ভাতটা করে গেছিলাম। তো এসে নিয়ে দেখি বাবা ডাল সোমবার দিয়েছে। এবার গ্যাসের চারিদিকে ডাল ঠাল পড়ে আছে, আর যতই হোক বয়স্ক মানুষ করে দিয়েছে, এটাই অনেক না বলো। তাই জন্য আমি সেগুলোকেও পরিষ্কার করে নিলাম। আর আমরা যে সুঅভ্যাসগুলোর কথা বলছিলাম সেগুলো কী জানো তো বন্ধুরা, যেমন আমাদের প্রত্যেকটা গৃহিণী গৃহস্থ বাড়ির এটাই নিয়ম যে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সদর দরজায় জল দিই, তারপরেই কিন্তু আমরা গেটের বাইরে বেরোই কিংবা যা কাজ আছে সমস্ত কিছু সারি। কারণ আমরা মনে করি সদর দরজায় জল দেওয়াটা সে দেখো কেন ভালো, কিসের জন্য বলো, এটা তো অতটা বলতে পারবো না, কিন্তু ছোটোবেলা থেকে মাকেও দেখতাম, আর এখন শ্বশুরবাড়িতে এসে শ্বশুরমশাই একটা কথা বলেছেন যে তুমি ঘুম থেকে উঠে আগে সবসময় সদর দরজায় জল দেবে, তারপর যেখানে বেরোনো তুমি বেরোবে, কারণ সদর দরজায় জল না দিয়ে বেরোতে নেই। তাই সেই নিয়ম মেনে চলি, যখনই উঠি আগে উঠে সদর দরজায় জল দিই, আর তার আগে তো ঠাকুর প্রণামটা সেরেই নিই, তারপরে সদর দরজায় জল দিই, যত কাজ আছে সেগুলো শুরু করি। এটা হচ্ছে একটা সুঅভ্যাসই বলতে পারো। আর যেমন গ্রামের দিকে বলে মারুলি দেওয়া, মানে তারা দুয়ারের সামনে হামনেতা দিয়ে গোবর মাটি দিয়ে নেতা দেয়। তো আমাদের তো আর এখন গোবর মাটিতে নেতা দেওয়ার কোনো বালাই নেই, সব এখন শান হয়ে গেছে। তাই আমরা জল দিয়ে ধুয়ে দিই, আগে দুয়ারে জল দিয়ে তারপরে কিন্তু একবারে পুরো উঠোন বাড়ি সমস্তটা ধোয়ানো হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা রান্না বান্না করে আমাদের যে রান্নার যে ঘরের গ্যাস টেবিল বলো, তাক বলো, সমস্ত কিছু একদম পরিষ্কার করে রাখতে হয়। কারণ পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে কিন্তু মা লক্ষ্মীর বাস থাকে। আর রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার ঘর, যেখানে বলা হয় মা অন্নপূর্ণা বাস করে, তাহলে সেখানে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়, তাই না? যার যেমন আছে, যার বড় মডুলার কিচেন সেও পরিষ্কার রাখে, যার টিনের ঘরে, যার ভাঙাচুরো ঘর, যার মাটির উনুন সেও পরিষ্কার রাখে। আর মাটির উনুন তো লিপতে খুবই ভালো লাগে। তো প্রতিটা মানুষেরই উচিত সবসময়ের জন্য রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর দেখো এখনকার দিনে এমন কেউ নেই যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, সবাই কিন্তু আমরা কম বেশি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সবার আগে। কারণ রান্নাঘরটা হচ্ছে আমাদের মেয়ে গৃহিণীদের এমনই একটা জায়গা যেখানে আমাদের সকাল শুরু হয়, রাত শেষ হয়। আর রান্নাঘরটা সব থেকে কী বলতো মনের শান্তির জায়গা, যেখানে রান্না করতে করতে মনের অনেক সুখ দুঃখের কথা একা একা মনে পড়ে, একা একা ভাবি, সমস্ত কিছু চিন্তা ভাবনায় রান্নাঘর থেকে কিন্তু আমাদের শুরু হয়, রান্নাঘরেই শেষ হয়। তাই রান্নাঘরটা বলতে পারো আমাদের কাছে আমাদের স্বর্গের মতোই, যেখানে আমরা শান্তি খুঁজে পাই মনের। তো রান্নাঘর পরিষ্কার, তারপরে ঘরদোর পরিষ্কার, আর বাসি বিছানা বেশিক্ষণ ঘরে ফেলে রাখতে নেই। আর ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্তটা, আর ঘর যে ঝাড় দিয়ে আমরা ঝাড়ু, সেই ঝাড়ুটাকে সবসময় আড়ালে রাখতে হয়, কখনো সদরে রাখতে নেই। আর কখনো পা দিয়ে না ঝাড়ুকে লাথি মারতে নেই বা সরাতে নেই, কারণ ঝাড়ুর মধ্যে বলে না, যেমন আমরা বলি যাই হোক হিন্দুস্তানি না কারাবের ঝাঁটাকে লক্ষ্মী হিসেবে পুজো করে। আর ঝাঁটা তো মা লক্ষ্মী, দেখো ঝাঁটা দিয়ে কী হয়, ঝাঁটা দিয়ে আমরা নোংরা আবর্জনা দূর করি ঘর থেকে, তাই তো? তাহলে নোংরা আবর্জনাকে দূর করে মানে নেগেটিভিটিকে কাটিয়ে দিয়ে আমরা পজিটিভিটিকে ঘরে নিয়ে যাই, তাই না? তাহলে হলো না ঝাঁটা আমাদের কাছে লক্ষ্মী, তাই না?
তো এদিকে চলো একটু ভিডিও নিয়ে কোনো কথা বলি। তো তারপরে তো ঘরে সব সমস্ত কাজ বাজ সেরে নিয়ে একটু জল আর বিস্কুট খেয়ে কাজে চলে গেছি। কাজ দিয়ে এসে নিয়ে মাম্মামের যে শোকেসে জামা প্যান্টগুলো ছিল সবসময় পরার, সেগুলো এলোমেলো হয়েছিল, সেগুলো ভাবছিলাম কবে দিয়ে একটু পরিষ্কার করবো করবো, গোছানো আর হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো গুছিয়েই নিই। তারপরে এই যে জামা কাপড়ের টেবিলটা না গুগলের ওই ঘরে ছিল, তো খুব অসুবিধা হয় বারবার ওই ঘরে যেতে আসতে জামা কাপড় নিতে। তাই জন্য ভাবলাম যে না, যেখানে জিনিস পাবো সেখানেই রেখে দিই, এখানেই ভালো ছিল, চাইলেই হট করে হাতের সামনে পাওয়া যায়, ওখানে যেতে হয় না। তার জন্য কিন্তু আবার এটাকে এখানে নিয়ে আসলাম। আর দেখবে এটা পরিষ্কার টরিষ্কার করতেও কিন্তু সুবিধা হয়, কারণ ওই ঘরে না সবসময় পরিষ্কার হয় না, এখানে চোখের সামনে থাকলে কি সব কিছু যখন পরিষ্কার হয় এটাও কিন্তু বেশ পরিষ্কার করে নেওয়া যায়। তার জন্য আমি এটাকে এখানে নিয়ে আসলাম, এনে আবার ঝাড়া পোছা করে ভালো করে সুন্দর করে ওখানে রেখে দিলাম। দিয়ে তারপর যে কাজ থাকে প্রতিটা মানুষের সেই কাজকর্ম আমাকেও করতে হয়। আর আমার এখন একটু বিশ্রাম নেবো, এখন 3:30 বাজে, 1 ঘন্টা একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলে উঠে খাবার জল ভরা, রান্নাঘরে জল ভরা, দুধ জাল দেওয়া, চা করা, ছেলের খাবার রেডি করা, সমস্ত কিছু কাজ আছে যেই কাজগুলো আমাকে করতে হয়। নিয়ম অনুযায়ী প্রতিটা কাজই কিন্তু আমাকে টাইম টু টাইম করে ফেলতে হয়, কারণ টাইমের মধ্যে কাজ না করলে আমার তো সময় টাইমের সাথে বাঁধা ধরা। তো আজকে দিয়ে একটুখানি বিশ্রাম পাব, কাল থেকে একটু বিশ্রাম পাওয়ার আশা আছে। যত কেন ফ্ল্যাটে কাকিমারা ওরা আবার মেমারি গেছে, তো আমার আবার 10 দিনের জন্য ছুটি, দশমীর পরে ওরা আসবে। তো এই কয়েকদিন কিন্তু টানা আমার ছুটি আছে, তো এই টাইমটার মধ্যে আমি কিন্তু এখন অনেকটা কাজই ঘরের আগিয়ে রাখতে পারবো। তো একদিকে একটু বিশ্রামও বলা হবে, আবার একদিকে কিন্তু আমার ঘরের সমস্ত কাজবাজগুলো কিন্তু সারাও হয়ে যাবে, তাই না? তো চলো আবার ভিডিওটা চলতে থাকুক, তার সাথে একটুখানি আবার কোনো কথা বলে নিই যেগুলো আমরা মানে যেই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আর প্রতি শনি মঙ্গলবার ঘরে যে কর্পূর, যেমন আমরা প্রত্যেক শনি মঙ্গলবার বাড়িতে কর্পূর জ্বালাই, আরতি করি সন্ধ্যাবেলা, ছোবার মধ্যে ধুনো দিয়ে কর্পূর দিয়ে সারা বাড়ি আরতি করে মানে দেখানো হয়। কিন্তু এটা যদি মনে করি আমরা প্রতিদিন করবো না, প্রতিদিনই কিন্তু করা যায়, কোনো নির্দিষ্ট কোনো বার নেই। কারণ প্রতিদিন যদি করতে পারি তাহলে তো আরও ভালো। কারণ দেখো আমাদের বাড়িতে বা আমাদের ঘরে চারিপাশে যত নেগেটিভিটি আছে, নেগেটিভ এনার্জি, সেগুলো কিন্তু এই কর্পূরের গন্ধে, ধুনোর গন্ধে এগুলো কিন্তু কেটে যায়। আর এগুলো একটা সু অভ্যাসও, কারণ প্রতিদিন সন্ধ্যেবেলা যদি ঘরে বাড়িতে তুমি কর্পূর জ্বালা ধুনো দাও, দেখবে ঘর বাড়ির কিন্তু গন্ধটা একটা আলাদা, পুরো ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি ঘর ঘর মনে হবে, ঠাকুর ঘর ঠাকুর ঘর মনে হবে, বেশ গন্ধে ম ম করবে চারিদিক, আর বেশ ভালোও লাগবে। আর এমনিও তোমার নেগেটিভিটি যত থাকে না, কর্পূরে ধুনোতে ছোবাতে, এগুলো কিন্তু কাটিয়ে দেয়। তো এইগুলো জানি, দেখো যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো আগে তো জানো তোমরা, আগে আমি করতাম, কিন্তু এখন আমি করি না। এখন তোমার দাদাভাই বড় মার পুজো দেওয়া, সন্ধ্যেবেলা আরতি করা, সমস্তটাই তোমার দাদাভাই সন্ধ্যেবেলা করে। সন্ধ্যেবেলা আমার কোনো চাপ থাকে না, একমাত্র দিনের বেলা চাপ থাকে পুজো দেওয়ার। তো কদিন ধরে তো পুজো দিতে পারছি না, তাই জন্য তোমার দাদাভাই দিচ্ছে, দিনের বেলা মা দিচ্ছে।
তো এইভাবেই চলছে। তো জানি না কবে আবার পুজোটা দিতে পারবো। ঠাকুরের পুজোটা না দিতে পারলে না মনটা একদম ভালো লাগে না। বড় মার পায়ে যদি ফুল না দিতে পারি না, আমার যেন একদম ভালোই লাগে না মনটা। এখন দিতে পারি না, কী করবো বলো, বাধা ধরা থাকলে কিছু তো করার নেই। তাই এবার যবে মানে যবে কাটিয়ে উঠে মায়ের পায়ে একটু চরণে ফুল দেবো, সেই দিনের আশায় রয়েছি। তারপরে যে বললাম যে জলগুলো ভরতে হচ্ছে, জলগুলো ভরে নিচ্ছি। সমস্ত কাজ বাজ কিন্তু এইভাবে এক এক করে সেরে নিই। তারপরে ওই যে বললাম যে তোমাদের তারপর সন্ধ্যাবেলা ঘর ঝাড় দিতে নেই। সন্ধ্যাবেলা আমার মা ছোট্টবেলা থেকে বলে জানো যে সন্ধ্যাবেলা চুল আঁচড়াতে নেই, সন্ধ্যাবেলা ঝাড় দিতে নেই, কারণ সারাদিনের পর সন্ধ্যাবেলা সূর্যদেব পাঠে বসেন, উনি পাঠ করেন, উনি খাবার গ্রহণ করেন। তখন যদি আমরা চুল আঁচড়াই তখন ওই চুলটা নাকি ওনার পাতে গিয়ে পড়ে, আর যদি আমরা ঝাড় দিই নোংরাটা ওনার খাবারে গিয়ে পড়ে। তাই মা বলতো ছোট্টবেলা থেকে যে কখনো সন্ধ্যাবেলা চুলও আঁচড়াবি না, আর তুই মাথা ঘরও ঝাড় দিবি না। তো আমি বলে না, আমাদের সবাইকে, আমার বোনকে, আমাকে, সবাইকে এই কথাটাই বলতো। তো এখন আমার মেয়ে যদি দু এক সময় সন্ধ্যাবেলা চুলে হাত দেয়, আমার মা বকা দেয় যে সন্ধ্যাবেলা সূর্যদেব পাঠে বসে, তুই কেন চুলে হাত দিই? এরা তো মানে না, তাও কিছু কিছু মানে, কারণ আমি যতটা পারি চেষ্টা করি মানানোর ওদের। তো এবার সবটা তো আর মানিয়ে উঠতে পারি না, তো যতটা নিজে পারি নিজে মানার চেষ্টা করি। তো এখনও পর্যন্ত সন্ধ্যাবেলা কখনো চুলে হাত দিই না, আর সন্ধ্যাবেলা ঘর ঝাড়ও দিই না। সন্ধ্যাবেলার আগে থাকতে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে উঠোন বাড়ি পরিষ্কার করে একদম ঝকচকচক করে নিই। কারণ ওই যে বলে না, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা আলাদা এনার্জি শরীরের মধ্যে আসে, আর এটা কিন্তু ভালো। ওই যে বলে না, মা লক্ষ্মী কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যেই বাস করে। তো হোক একটা ঘর কি 10টা ঘর, সেটাকে সবসময় চেষ্টা করি। তোমরা বলতেই পারো তোমার তো ওই একটা ঘর, ওই একটা ঘর সবসময় পরিষ্কার করে রাখাই যায় দিনে 10 বারও। হ্যাঁ, এখন একটা ঘর বলে তোমরা বলছো, যদি আমার দুটো ঘরও হতো তবে আমি সেটাই চেষ্টা করতাম যে হ্যাঁ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। কারণ তোমরা জানো যে আমি কাজ করতে ভালোবাসি, আমি নিজে কাজ ফেলে রেখে কখনোই বিশ্রাম করে আরাম নিয়ে শরীরে আমি কিন্তু থাকি না। সবসময় আমি চেষ্টা করি যে আগে আমার কাজটা করে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, থাকবে, তারপরে আমি একটু আরাম করব, তাহলে আমার শান্তি। কারণ ওই যে কাজ অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রেখে নিজে আরাম করব, সেই মনোবৃত্তিটা এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। কী করবো বলো, পারি না। এই যে মা তা কত বকা দেয় যে কাজ থেকে এসে তুই আগে খা, খেয়ে সব কাজ সার। আমার যেন মনে হয় কি কাজগুলো সব করে নিই তারপরে খাই, ধীরে সুস্থে। ওই কাজ করতে ফেলে রেখে খাবো ওটা ভালো লাগে না। আর এদিকে তোমার দাদাভাই সন্ধ্যাবেলা কর্পূর দিয়ে সারা বাড়ি আরতি করে নিচ্ছে, এবার ধুনো দিয়ে সারা বাড়ি আরতি করবে, তারপরে গোকুলকে পড়তে দিতে যাবে। আর আজকে রাতে জানো তো কী বায়না করেছে, আজকে বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি তো রোজ রোজ এক মানে প্রায় মাঝে মাঝে বানাই, এক একদিন এক এক রকম করে বানাই। তো আজকে একটু চেষ্টা করলাম যে বেরেস্তা বিরিয়ানি বানাবো। তো বেরেস্তা বিরিয়ানি কখনো কোনো দিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো, জানি না কেমন হবে। তো ভাবলাম যে না খারাপ হবে, খেতে পারবে কি পারবে না, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে কিন্তু দারুণই হয়েছিল, একদম যে খারাপ হয়েছিল তা কিন্তু না।
তো এই যে আমি কথাগুলো বললাম, এই সুঅভ্যাসগুলো কিন্তু আমরা প্রতিটা গৃহিণীরাই মেনে থাকি, তো আমিও মানি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো জানি না কেমন লাগলো, আশা করি যদি একটু হলেও ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর বাড়িতে তো ঝুল পড়তে দেওয়া যাবেই না, কারণ ঝুল পড়া বাড়িতে একদমই ভালো না। তো সবসময় চেষ্টা করি আমি যখনই ঘর দুয়ার ঝাড়ঝুড় দিই, আমার হাতে তো ঝাঁটা থাকে, তখনই দেখি না, তখনই কী করে ঝুলটা একটু টান দিয়ে নিই, তাহলে কী হয় জানো, আমার একবারে কিন্তু অতিরিক্ত ঝুলও পড়ে না ঘরে, আর আমার অতিরিক্ত কষ্টও হয় না পরিষ্কার করতে। রোজ একটু একটু করে সমস্ত কিছু যদি পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে দেখবে একবারে তোমার ডিপ ক্লিনিংও করার প্রয়োজন পড়ে না, আর পরিষ্কার করারও প্রয়োজন পড়ে না অত কষ্ট করে। তাই সব সময়ের জন্য চেষ্টা করি সব কাজ সময়ের মধ্যে করা, আর কাল বলে ফেলে রাখি না, কারণ কাল বলে রাখলে কালে খায়। আমার শ্বশুরমশাই বলে যে কাল বলে কোনো জিনিস নেই, পরের দিন করব বা পরে করব, কিন্তু কাল কখনো বলবে না। তো সেটাই চেষ্টা করি, কখনো কাল বলি না। আর এখানে দেখো বিরিয়ানির জন্য কিন্তু চালটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার উপরে প্রায় ধুয়ে। আর এখানে জলটা ফুটিয়ে নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, একটু নুন, সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু ভাতটাকে ফুটিয়ে নিয়েছি। আর জলটা যখনই ফুটবে চালটা দিলে না, দিয়ে ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কারণ চটপটি হয়ে 10 মিনিটের মধ্যে। কারণ ভাতটা যেহেতু চালটা ভেজানো থাকে, আর গরম জলে দিলে ফুটতে ফুটতে বেশিক্ষণ লাগেও না। আর এখানে আজকে যে বেরেস্তা বানাবো বলে দেখো পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করেছিলাম, আর দিয়ে এখানে একদম ভাজা ভাজা করে পুরো বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তার গন্ধটা বেশ কিন্তু ভালোই লাগে। আর আগের দিন ভাই বউ করেছিল বিরিয়ানি, তো আমি ভাবলাম কি সবাই যখন করছে তাহলে চলো আমিও একবার ট্রাই করে দেখি। তো ট্রাই করে কিন্তু অসফল হয়নি, সফলই হয়েছি। তো এই দেখো বেরেস্তাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে ডিম তোমার দাদাভাইকে 6টা ডিম আনতে দিয়েছি, তো ডিম নিয়ে এসছে ব্যাগের মধ্যে আলুর সাথে, বুঝতে পারিনি একটা ডিম ভেঙে আলুর মধ্যে ল্যাথপ্যাথ খেয়ে কী অবস্থা জানো। সে সব আবার রাত্রেবেলা ধুলাম, আলু ব্যাগ সমস্তটা ধুয়ে টুয়ে নিয়ে তারপর আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম। তারপর ডিম আর আলু কেটে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে মশলাটা আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে একটু দুধের মধ্যে একটু হলুদ আর একটু আতর মিশিয়ে নিয়েছি। আতর মানে ওই যে বিরিয়ানি যে ফ্লেভারটা হয় সেটাই, তো সেটা মাখিয়ে মানে গুলিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার এই যে ভাতটা আমার হয়ে গেছে, গামলার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, যেহেতু ঘি নেই আর ঘিটা বাড়ন্ত হয়ে গেছে তার জন্য কিন্তু ঘি ছাড়াই করেছি, একদম সাদা তেল দিয়ে। এই যে ভাতের লেয়ার যেমন দেয়, তারপর তরকারি দেয়, তারপর আবার ভাতের লেয়ার দেয়, এইভাবে কিন্তু পুরোটা সাজিয়ে নিয়েছি। আর একদম লাস্টে বেরেস্তা আর ডিমটা দিয়েছি, দিয়ে মশলা টশলা দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে 10 মিনিট কি 20 মিনিট, 20 মিনিটের মধ্যে ধরো একদম স্টিমে দিয়ে দিয়েছি। ওপরে শিলনোড়া চাপা দিয়েছি, আমি আর আটা দিয়ে সাইডে আটকে দিইনি, একদম শিলনোড়া দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। ওইভাবে একদম গ্যাস স্টিমে করে একটা তাওয়ার মধ্যে বসিয়ে রেখেছি যে টানা 10 মিনিট কি 20 মিনিট হতে থাক, তাহলে কিন্তু স্টিমটাও ভালো হবে, গন্ধটাও ভালো আসবে। আর এই দেখো বেরেস্তাটাও দিয়ে দিয়েছি, ডিমগুলো দিয়ে মশলা টশলা দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে দেবো, এইভাবে কিন্তু হতে থাকবে। তো চলো এদিকে বিরিয়ানিও হয়ে যাবে, বিরিয়ানি একদম হওয়ার মুখে হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ এখন 10টা 10 বাজে। কারণ তাড়াতাড়ি খেতে না দিলে না ও গোকুল আর মাম্মামের খিদে পেয়ে গেছে, বারবার বলছে খেতে দাও খেতে দাও।
তো দিয়ে দিলাম, দিয়ে খেয়ে টেয়ে নিয়ে সবাই সব কাজ বাজ বাসন মাজা, রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে। এই যে দেখো না, রান্নাঘরে একদম গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে স্টিমে বসিয়েছি, কারণ এখন তো আর নোংরা হওয়ার কোনো কথা নেই, তাই না? আর রান্নাঘরটাও মুছে নিয়েছি, কারণ রান্নাঘরটা না মুছলে নোংরা থাকবে, ভাল লাগবে না, ওই জন্য রান্নাঘরটাও মুছে নিয়েছি। একবারে লাস্টে বিরিয়ানিটা নামিয়ে নিয়ে আর একবার একটা টানা দিয়ে গ্যাসটা মুছে নেবো, ব্যাস হয়ে যাবে। এইভাবেই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু রাখার চেষ্টা করি। জানি না কতটা পারফেক্ট করে উঠতে পারি, তো নিজে যতটুকুনি আছে ততটুকুনি দিয়েই কিন্তু আমার ঘর সংসারটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি। আর প্রতিদিন কিছু একটু অল্প অল্প নিয়মও মানার চেষ্টা করি, যাতে আমার ঘরের সুখ শান্তি বজায় থাকে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বিরিয়ানিটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ ফার্স্ট টাইম বেরেস্তা বিরিয়ানি করলাম, জানি না কেমন হলো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে আর একটা ভিডিও করার জন্য অনেকটা ফুল এনার্জি এনে দেয় শরীরে, তাই না? চলো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো বাই, টাটা, গুড নাইট।